ছিলাম সেটাও অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো এই বাচ্চাটা এই বাচ্চাটা কিন্তু এটা হচ্ছে লক্ষা কবুতরের বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর এই বাচ্চাটা ছোট। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো একটা নতুন ভিডিওতে আজকে চলে আসছি। আপনাদের শিক্ষণীয় জিনিস এবং জানার জিনিস বা নতুন কবুতর যারা পালন করবেন বা পালন করতেছেন তাদের জন্য ভিডিওটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। আর আজকের বিষয়টা হচ্ছে কবুতরের বাচ্চা কিভাবে ছোট বড় হয় এবং এই বাচ্চাগুলো কিভাবে আপনি বড় করবেন যাতে মারা না যায়, হ্যাঁ বাচ্চারা যাতে মারা না যায়, বেঁচে থাকতে পারে, এবং কাজটা কি কি করা লাগবে সেটাও তথ্য এবং সেই সম্পর্কে আজকে বিস্তারিত ভিডিও। অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো দেখুন আজকে বাচ্চা ছোট বড় হওয়ার কারণ এবং এটাকে কিভাবে বাঁচাবেন সেই সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমত আপনারা জানেন সবাই, যারা কবুতর পালেন তারা অবশ্য জানেন, যারা কবুতর পালেন না তারা অবশ্য জানেন না। এই যে এই যে আমাদের এই যে গিরিবাসটা, এই যে গিরিবাসটা ওই চলে যাচ্ছে, এই যে আজকে ডিম পারছে, দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, ডিম একটা পারছে। এটা এই ডিমটা আজকে পারছে, আগামীকাল গ্যাপ যাবে, মানে একদিন গ্যাপ যাবে, একদিন গ্যাপের পরে আর একটা ডিম দেবে। তা আপনারা জানেন এবং বুঝেন, যেহেতু কবুতর ম্যাক্সিমাম কবুতর ডিম পারে কটা? দুইটা। যদি কবুতর দুইটা ডিম পারে, একটা প্রথম দিন, দ্বিতীয় দিন গ্যাপ, তারপর তৃতীয় দিন, প্রথম দিন দ্বিতীয় দিন গ্যাপ, তারপর তৃতীয় দিন। এই যে গ্যাপটা, একদিন যে গ্যাপ দেয়, এই একদিন গ্যাপের কারণে বাচ্চা ছোট বড় হয়, একদিন গ্যাপের কারণে। মানে একদিন আগে একটা বাচ্চা ফোটে আর একদিন পরে আর একটা বাচ্চা ফোটে।
ডিমে ডিমে যে তা দেয় কবুতর এক সমানে তা দেয়, কিন্তু কি একদিন যে আগে ডিমটা ফোটে ওটা কিন্তু একদিন আগের থেকে তা শুরু হয়ে যায়। মাঝে মধ্যে কবুতরগুলা ম্যাক্সিমাম দেখবেন কবুতরগুলা আহ ডিমে তা দেওয়া বন্ধ করে দেয়। একটা ডিম যখন পারে ঠিক মতো বসে না, তা দেয় না। কিছু কিছু কবুতর ডিম প্রথম পাড়ার সাথে সাথে হয়তো বা ঘন্টা খানেক বা দুই ঘন্টা সারাদিনে, দিনে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা সে তা দিবেই একটা ডিমে। আর যখন দ্বিতীয় ডিম পারবে অবশ্যই তা দেওয়া শুরু করবে। তো এইমাত্র যে লক্ষার কবুতরটা খাঁচার মধ্যে ঢুকলো, আমি এটা দিয়ে আপনাদের বুঝাই। এবং ছোট বড়র একটা কিন্তু ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, কিন্তু ভিডিও দেওয়া আছে। অবশ্যই ছোট বড় বাচ্চা হওয়ার কারণ ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আজকে যেটা বলতে চাচ্ছিলাম সেটাও অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো এই বাচ্চাটা এই বাচ্চাটা কিন্তু এটা হচ্ছে লক্ষা কবুতরের বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর এই বাচ্চাটা ছোট। এটা বড়, এটা ছোট। প্রত্যেকটা কবুতরের বাচ্চা এরকম আপডাউন হবে, বড় ছোট হবে। আর যারা খাঁচায় কবুতর পালেন, খাঁচায় কবুতর যখন সরায় ডিম পারে, প্রথম ডিমটা এক জায়গায় রেখে দিবেন আর একটা খেলনা ডিম দিবেন। যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকান বা যে কোনো খাবারের দোকান খেলনা ডিম পাওয়া যায়। যারা খাঁচায় কবুতর পালেন এটা তাদের জন্য, এবং ছেড়ে কবুতর পাললে এটা এটা এরাও ব্যবহার করতে পারবেন, কিন্তু খাঁচায় বিশেষ করে খাঁচা যারা পালেন তাদের জন্য এটা জরুরি। আর যারা কবুতর ছেড়ে পালেন তাদের জন্য করতে পারেন, কিন্তু আমাদের কষ্ট হবে, কারণ অনেক দূর উঠে উঠতে হবে, আবার ডিম চেঞ্জ করতে হবে, ঝামেলা হবে। আর যারা খাঁচায় কবুতর পালেন খুব ইজিলি সুন্দরভাবে হাত দিবেন, কবুতরের ডিমটা শেষ করে দিবেন। তা প্রথম ডিম রেখে দিবেন, একটা খেলনা ডিম ঢুকাই দিবেন। দেওয়ার পরে দ্বিতীয় যখন ডিম পারবে তখন ওই খেলনা ডিমটা বের করে ওই ডিমটা দিতে হবে। প্রথম ডিম যেটা রাখবেন, তাহলে ডিম থেকে বাচ্চাগুলা এক সমান বেরোবে। আর যদি আপনারা এই কাজটা না করেন সেক্ষেত্রে ডিম বাচ্চাটা কিন্তু এরকম বড় ছোট বড় ছোট বেরোবে, একটা ছোট একটা বড়, এরকম বাড়াবে। যদিও আপনার যারা নতুন কবুতর পালেন এই ধারণা নাই, আর যারা পুরানা কবুতর যারা পালেন তারা অবশ্যই জানেন। তার সেক্ষেত্রে কি করবেন, এই বাচ্চাটাকে যখন এই বাচ্চা তো বড় হয়ে গেছে, হ্যাঁ, এখান দেখেন খাওয়ার জন্য কি অবস্থা, খাওয়ার জন্য কি চেষ্টা করতেছে, খাওয়ার জন্য কি চেষ্টা করতেছে, তখনই একটা কাজ করবেন, সেটা হচ্ছে এত সহজ উপায়, যে কোনো মুরগির খাবার বা মুরগির যে খাদ্য বেচে, মুরগির খাদ্য বেচে, সেখানে মুরগির যে খাবার বা ব্রয়লারের খাবার বা এটা ফিড বলেন, অনেকে ফিড বলে, এই গুঁড়া ফিডটা, গুঁড়া ফিড নেবেন আর নেবেন খুদ, যে চাউল আমরা ধান তৈরি করি, ধানের যে চাউলটা, চাউলের একটা খুদ পাওয়া যায়, ছোট ছোট খুদ, এই খুদটা এবং ফিড, এই ফিডটা দুইটা মিক্স করবেন। মিক্স করিয়া কবুতর যেটা ছোট বাচ্চা, এই যে বাচ্চাটা কিন্তু এটা কিন্তু বড়, এটা ছোট, এটাকে আমরা ধরবেন, ধইরা এভাবে নেবেন, এভাবে নিয়ে হ্যান্ড ফিডিং করে দিবেন, এইভাবে নিয়ে হ্যান্ড ফিডিং করে দিবেন, তাহলে বাচ্চাটা খুব দ্রুত বড় হবে আর বাচ্চাটা মরবে না। এভাবে খাওয়াবেন, খাওয়ালে দেখেন খাওয়ার জন্য আবার প্রস্তুত, এই যে খাওয়া চাচ্ছে, এমনি ধরে হ্যান্ড ফিডিং করাবেন। হ্যান্ড ফিডিং করার পরে এই বাচ্চাটা রেখে দিবেন, বাচ্চাটা ওর সাথে রেখে দিবেন, ওর বাবা মা এসে আবার ঠিক মতো তাদেরকে খেয়ে দেবে। আর বেশিরভাগই এই বড় বাচ্চাটাকে কবুতর খাওয়ায় বেশি, ছোট বাচ্চাকে কবুতর খাওয়ায় কম। ভুল বললাম দর্শক, ছোট বাচ্চাকে কবুতর চায়, বাবা মা চায় সব বাচ্চাকে সমান খাওয়ার, কিন্তু যখনই একটা কবুতর এসে এখানে আসবে ওর খাবার খাওয়ার জন্য, কবুতর খাবার খাওয়ার জন্য, তখনই কিন্তু যে বড় বাচ্চাটা সে আগে মুখ দেওয়ার চেষ্টা করে, সে আগে মুখ দেওয়ার চেষ্টা করে এবং যে আগে মুখে দেয় তখনই কিন্তু খাওয়া শুরু করে। তো সেক্ষেত্রে বড় বাচ্চারা বেশি খাওয়ার চেষ্টা করে, ছোট বাচ্চারা দুর্বল থাকে, খাওয়ার সব কম চেষ্টা করে এবং খেতে পারে কম। বড়টা খেতে পারে বেশি এবং জোর করে খাওয়ার চেষ্টা করে।
ও বেশি খাবার খাবার খায়। এই বেশি খাবার খাওয়ার কারণে ওই বড় বড় থাকে, ছোট ছোটই থাকে। আর একটা জিনিস দর্শক, এটা হচ্ছে অনেকে জানেন অনেকে জানেন না, এই দুইটা কবুতরের বাচ্চার এখনই কিন্তু নর্মাদি চেনা সম্ভব, এখনই চেনা সম্ভব। ম্যাক্সিমাম ছোট বাচ্চাগুলাই মাদি বাচ্চা হয়। আমি এটা বলি না যে ওটাই হয় শিওর বা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমি এ পর্যন্ত কবুতর যেভাবে পালন করতেছি সেক্ষেত্রে আমি পুরা রেজাল্টটাই এটাই আসতেছে, এটাই পাচ্ছি আমি। বড় বাচ্চারা নর মাদি হয়, নর হয়, আর ছোট বাচ্চারা মাদি হয়। বেশি বড়টা নর হয় আর ছোট বাচ্চারা মাদি হয়। তো এইভাবে কবুতরকে খেয়ে দিবেন, খেয়ে দেওয়ার পরে সরার মধ্যে রেখে দিবেন, তার মা বাবা অবশ্য খেয়ে নিবে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।